Hello বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব বর্তমান সময়ের আলোচিত সমালোচিত Likee celebrity N M S Piyas এর লাইফ স্টাইল নিয়ে। তিনি প্রতি মাসে কত টাকা আয় করেন, লেখাপড়া, গার্লফ্রেন্ড, বাড়ি, গাড়ি, পরিবার আরও অজানা অনেক তথ্য নিয়ে আজকের এই ভিডিও। আপনি যদি এন এম এস পিয়াসকে ভালোবাসেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আসল নাম নূর মোহাম্মদ শাওন পিয়াস, ডাকনাম এন এম এস পিয়াস। জন্মস্থান পলাশবাড়ী, গাইবান্ধা। বর্তমান ঠিকানা মিরপুর, ঢাকা। জন্ম এক সেপ্টেম্বর দুই হাজার সাল। বর্তমান বয়স বিশ বছর। জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম। উচ্চতা ছয় ফুট, ওজন পঁয়তাল্লিশ কেজি। শখ Likee ভিডিও বানানো। লেখাপড়া Shishu Kanan school and college inter first ইয়ারে পড়ছেন। ইনকাম তিনি প্রতি মাসে আনুমানিক পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা আয় করেন। গার্লফ্রেন্ড তার রিলেশনশিপ সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায়নি, তবে ধারণা করা যায় তিনি সিঙ্গেল। বাড়ি তার নিজের কোনো বাড়ি নেই, বাবা মার সাথে থাকেন। গাড়ি তার নিজের কোনো গাড়ি নাই। অজানা তথ্য তারা দুই ভাই বোন। ভাই বোনের মধ্যে তিনি ছোট এবং খুব আদরের। তার বোন ভিডিও বানাতে অনেক সাপোর্ট করে। তার বাবা একজন সাবেক সেনা সদস্য এবং তার মা পলাশবাড়ির সাবেক চেয়ারম্যান। তিনি সতেরো বছর বয়সে লাইকিতে আসেন, কিন্তু তখন তার একটি ভিডিও লাইকিতে ভাইরাল না হওয়ার কারণে তিনি বিকল্প ধারায় মেয়েদের মতো মেকআপ করে ভিডিও বানানো শুরু করেন এবং তারপর থেকেই ফলোয়ার বাড়তে থাকে।
বর্তমানে তার Likee আইডিতে পাঁচ মিলিয়নের বেশি ফলোয়ার। Likee লিডারবোর্ডে বাংলাদেশের মধ্যে তিনি এক নম্বরে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।